সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাদার উপরে যে পেঁয়াজের চারাটি দিয়েছিলাম সেটার বয়স আজকে 33 দিন। মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। জমিতে গতকালকেই সেচ দেওয়া হয়েছে। তো যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই নিড়ানি ব্যবহার করে তুলে দেওয়া হবে। তো বেশি ঘাস নেই, এর আগেও একবার উঠিয়ে দেওয়া হয়েছে। তো গতকালকে সেচ দেওয়ার পর আজকে কিছু পরিমাণ ইউরিয়া সার দেওয়া হয়েছে। আপনার এখানে 4 শতকের মতো জায়গা আছে, তো সেক্ষেত্রে 2 কেজি ইউরিয়া সার ব্যবহার করা হয়েছে। কারণ আপনার এই দানাটি সর্বোচ্চ আর 10 দিন লাগবে না হয়তো, এর মধ্যেই আপনার তুলে লাগিয়ে ফেলা হবে। তো এর আগে যে স্প্রেগুলো দিয়েছিলাম মোটামুটি ভালোই কাজ করেছে। ইনশাল্লাহ আগামীকালকে নতুন করে আবার একটা স্প্রে দেওয়া হবে, এটাই লাস্ট, এরপর আর কোনো স্প্রে দেওয়া হবে না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে চারাটি তুলে রোপণ করা হবে। আসলে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত না হলে মোটামুটি 35 দিনেই চারাগুলো লাগানোর উপযুক্ত হয়ে যেত। আপনারা যারা এই কাদায় পেঁয়াজের চারা দিয়েছেন, আপনারা চেষ্টা করবেন মাটিটা শুকানোর আগেই আপনারা সেচ দিয়ে দিবেন। যত দ্রুত সেচ দিবেন চারাগুলো ঠিক তত তাড়াতাড়ি লাগানোর উপযুক্ত হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।